গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব অনেক দিন পর বাড়ির বাইরে। তোমার গিয়ে আমি আর বাবা সকালবেলা উঠে গেছি ঘুম থেকে, দেখতে পাচ্ছ, কারণ যাবো ব্লাড দিতে, কারণ ট্যাক লেভেল টেস্ট করতে হবে, তো তার জন্য যেতে হবে। তো যাবো গঙ্গারামপুরে, তার জন্য সকালবেলায় উঠে রেডি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, দেখতে পাচ্ছ, কারণ ট্যাক লেভেল টেস্টটার জন্য ব্লাড দেওয়ার জন্য টাইম মতো ব্লাড দিতে হয়, তো সকালবেলায় যেতে হবে, কিছু করার নেই। তো সকালবেলায় রেডি হয়ে গেলাম একদম, দেখতে পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আর সকালে এতটা ঠান্ডা বলার মতো না, কী করবো, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। তবু তো এখানে হচ্ছে তো অনেকটা ভালো, তাছাড়া আমাকে কলকাতা যেতে হতো সেই। তো অনেক দিন পর বাড়ির বাইরে যাচ্ছি, তো মনটা অনেকটা ভালো লাগছে, বুঝতে পারো। আমি আর বাবাই যাবো, বাইক নিয়ে যাবে, স্কুটি নিয়ে। তো সেই তখন গেতাম যখন ডায়ালিসিস করতে গেতাম, তখন বাবার সাথে যেতাম স্কুটিতে বসে। তো অনেক দিন পর আজকে আবার যাবো স্কুটিতে বসে। দেখতে পাচ্ছ আমাদের নদীর পাড়, এটা বাঁশের মাচা দেখতে পাচ্ছ, বাঁশের মাচার উপর দিয়ে যাওয়ার কুয়াশা দেখো, এতটা কুয়াশা পড়েছে দেখা যাচ্ছে না। এখন নদীতে তো অনেকটা জল নেই, জল শুকিয়ে গেছে, অল্প জল, নদীতে বেশি জল নেই। তো বাঁশের মাচা দেখো, আর কিছুদিন গেলেও একদম শুকিয়ে যায় ধরতে গেলে, আর নদীতে জল থাকে না, কারণ আমাদের এটা ছোটো নদী, তো জল থাকে না। এই দেখো নৌকাটা এখানে বাঁধা আছে, যখন বন্যা হয় তখন তো নৌকাতে যাই, দেখেছো তোমরা, নৌকাতে পার হয়েছি আগে যখন ডায়ালিসিস করে আসতাম। তো অনেক দিন পর যাচ্ছি বাড়ির বাইরে, বাড়িতে এসে তো নদীর ওপার যাইনি আমি, এপারে যা হাঁটাচলা করেছি একটু, কারণ ঠান্ডার মধ্যে তার মধ্যে কম বেরোয়। তো অনেক দিন পর যাচ্ছি, তো ভালো লাগছে মনটাও, অনেক দিন পর বাড়ির বাইরে যাচ্ছি, মানে কী বলবো, খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে, বাট একটাই প্রবলেম কি, সকালবেলা যাচ্ছি তো ঠান্ডা, এই দেখতে পাচ্ছ আমাদের স্কুল, তো অনেক দিন পর দেখছি, তো এখানে তো আসা হয়নি, কারণ সেই 4 মাস হয়ে গেল, প্রায় 4 মাস, হ্যাঁ 4 মাস পার হয়ে গেল। তো যাচ্ছি অনেকদিন পর। আর ট্রাক্টর গিয়ে গিয়ে রাস্তাগুলো একদম বাজে করে দিয়েছে, কারণ এখানে গ্রামের রাস্তায় ট্রাক্টর তো চলবেই, কী করবে, কী করা যাবে, তো সেটাই। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা স্কুল, আমাদের প্রাইমারি স্কুল। আর এখানে বল্লা পুজো হয়, যে মিস করেছি যেটা পুজো, এবার কলকাতায় ছিলাম অপারেশনের পরে, ওখানে কলকাতায় ছিলাম, তখন এখানে পুজো হয়েছে। তো ভিডিও কলে দেখেছি অবশ্যই সবার সাথে, মানে বাউল গান টান হয় এখানে দুদিন। আর এটা কালী মন্দির আমাদের, এটা বাবা চলে আসছে আগে রেডি নিয়ে, স্কুটি নিয়ে যাবো এবার, অনেক দিন পর যাচ্ছি, দেখো দেখতে পাচ্ছি স্কুটিতে চড়ে। তো কেমন লাগছে একটু বলবে সবাই কমেন্টে। তো ঠান্ডা তো প্রচণ্ড, চাদর মাদর নিয়ে নিয়েছি, কী করা যাবে, প্রচণ্ড ঠান্ডা, তবু মানে চোখটা ঢাকতে পারলে ভালো লাগতো, এতটা ঠান্ডা লাগছিলো। দেখতেই পাচ্ছ কুয়াশা দেখা যাচ্ছে না, চারিদিকে এত কুয়াশা। 7টার দিকে বেরিয়ে গেছি, 7টার দিকে তো অনেকটা অনেক ঠান্ডা। আর আগের 3 দিন তো অনেকটা ঠান্ডা ছিল, মানে প্রচণ্ড ঠান্ডা। তো আজকেও সকালবেলা তো প্রচণ্ড ঠান্ডা, কী বলবো, আমি তো বললাম তো তার জন্য বাইরে বেরোই না আমি, যখন বাড়িতে থাকি তখন তো রুমের ভিতরে থাকি বেশিরভাগ টাইম। আর দেখতে পাচ্ছি আমাদের গ্রামের রাস্তা, একদম চারিদিকে সর্ষের জমি আর মাঝখান দিয়ে রাস্তা, তো দারুণ লাগে ভিউ। তো জানোই তোমরা গ্রামের রাস্তা কতটা ভালো লাগে। তো যাচ্ছি, দেখা ঠান্ডা তো লেগে গেছে, দেখুন ভিডিওটা মানে ভয়েসটা তো পরে দিচ্ছি, তারপরেও ঠান্ডা লেগে গেছে। ওখান থেকে গঙ্গারামপুর থেকে এসে না আমার তো ঠান্ডা মানে নাকটা জাম হয়ে গেছে, এতটা ঠান্ডা লেগেছিলো, কী করা যাবে। তার মধ্যে তো যেতেই হবে বাধ্য হয়ে, কারণ আর মেন প্রবলেম হলো এখানে তোমার গিয়ে ট্যাক লেভেল টেস্টের জন্য রিপোর্টটা দিতে অনেকটা টাইম লাগে। আমাদের ওখানে তো মানে ফ্রিতে করতাম, তবুও মানে যে মেডিসিনের দোকান থেকে করতাম যখন, তখন তো তবু মানে ওরা মুম্বাই যেত, তো ওখান থেকে 3 দিনে তবু আমাকে পিডিএফটা পাঠিয়ে দিত হোয়াটসঅ্যাপে, বাট এটা দিবে না, এটা হার্ড কপি দেয় বলে, এদের নিয়ম আলাদা, এখন কিছু করার নেই। আর এদের নিয়ম হলো তোমার গিয়ে মানে ওখানে ছিল মানে 7:30 থেকে 8টার মধ্যে দিতে হয়, যেটা নিয়ম, মেন নিয়ম, বাট এখানে সেটা না, 8টার সময় দিতে হবে, মানে 12 ঘন্টা পর 12 ঘন্টা পরে দিতে হবে ব্লাড। তো তার জন্য মানে টাইম মিলে ঠিক ঠিক 8টার সময় দিতে হবে আমাকে ব্লাডটা।
এখন যেখানে যেরকম ব্লাড নেওয়ার নিয়ম, আর টাকাটাও তো অনেক টাকাই লাগে এখানেও, তবু মানে অনেকটা সুবিধা আছে, আমার কলকাতায় যেতে হচ্ছে না। আর এটা মাঠ আমাদের দেখতে পাচ্ছ, এখানে আমরা খেলতাম আগে যখন সুস্থ ছিলাম, ভালো থাকতাম, এখানে খেলতে আসতাম। আমাদের মাঠ অনেকটাই বড়। তো আর এই দেখতে পাচ্ছ ট্রেন রাস্তা নিচ দিয়ে যে রাস্তাতে যেতাম, আর যখন ডায়ালিসিস করতে যেতাম অনেক টাইম এখানে জল থাকতো, তাই উপর দিয়ে যেতে হতো। দেখেছো তোমরা ভিডিওতে, তোমাদের শেয়ার করেছি। আর যেটা বলেছিলাম, হ্যাঁ, এখানে তোমাকে ট্যাক লেভেল টেস্ট করার জন্য নিচ্ছে আমাকে 3950 টাকা, মানে 4000 টাকা নিচ্ছে। আমি ভাবছিলাম বাড়িতে এসে ব্লাডটা নিয়ে যাবে, আগে কথা হয়েছিল বাড়িতে আসবে, বাট বললো এটা খুব এই টেস্টটা তো হয় না, তো মানে এই টেস্টটা তোমাকে গিয়েই দিতে হবে, কিছু করার নেই, বাড়িতে এসে কালেকশন করা যাবে না, করবে না বলে ওখানে গিয়েই দিতে হবে। তো ওখানে যাচ্ছি। আর সোনোস্ক্যান, মালদার যে সোনোস্ক্যান আছে, কলকাতাতেও আছে, মানে এটা মেন হলো মালদাতে আছে, মালদার সোনোস্ক্যান এটা শাখা এখানে আমাদের গঙ্গারামপুরে মানে শাখা হয়েছে। তো আগেও ছিল, মানে এক বছর আগের থেকে, বেশি দিন থেকে না, নতুনই মানে হয়েছে, নতুন খুলেছে তো শাখা। তো এখানে দিলে হয়ে যাবে, এখান থেকে ব্লাডটা ওরা পাঠিয়ে দেবে। তো এর আগে যখন রুটিন টেস্ট করলাম তখন তো বাড়িতে আসছিলো, তো 200 টাকা চার্জ নিয়েছিল। তো বাট এটা ট্যাক লেভেলের জন্য আমাকে যেতে হবে বললো বাধ্য হয়ে। তো তারপর দেখতে দেখতে দেখো চলে আসলাম গঙ্গারামপুর টাউনে। অনেক দিন পর গঙ্গারামপুর টাউনে আসলাম, মনটা মুগ্ধ হয়ে গেলো। আর দেখো সূর্য উঠছে, দেখো হালকা তো কুয়াশা। কি গঙ্গারামপুর ব্রিজ, এটা আমাদের পূর্ণবাবা ব্রিজ, যাদের গঙ্গারামপুরে বাড়ি, দক্ষিণ দিনাজপুরের বাড়ি, তারা তো অবশ্যই চেনো পূর্ণবাবা ব্রিজ গঙ্গারামপুর। এখান থেকে কত যেতাম, দুদিন পর পর যেতে হতো যখন হাসপাতালে ডায়ালিসিস করতে যেতাম। বাট অনেক দিন পর যাচ্ছি এখানে, 4-5 মাস পরে যাচ্ছি সেই গঙ্গারামপুরে, তো ভালো লাগছে। আর এখানে বড় উৎসব আছে শুনলাম আজকে 25 তারিখ, তো 25 তারিখ আর 26 তারিখ তোমার গিয়ে উৎসব আছে, এখানে পৌরসভার উৎসব আছে, তার জন্য সাজিয়েছে একদম লাইটিং করে। রাতে আসলে দেখা যায়, রাতে তোমাদের ভিডিও আমি ফেসবুকে দেখেছি তো অনেকে সেরেছে, তো আমি তো এখন সকালবেলা, এখন তো সব লাইটিং বন্ধ, তো পুরোটা লাইটিং দিয়ে একদম ঘেরা করেছে, দারুণ লাগে দেখতে। অনেকে ভিডিওতে তোমাদের আমি শেয়ার করবো, কারো ভিডিও নিয়ে তোমাদের আমি অবশ্যই শর্ট ভিডিওতে একটা শেয়ার করবো, দেখাবো আমাদের গঙ্গারামপুরে কী হচ্ছে, দারুণ লাগছে ভিউ দেখতে পাচ্ছ একদম। আর সকালবেলা তো সেরকম গাড়ি ঘোড়া নেই এখন, বুঝতে পারছো। এখন তোমার চলে আসলাম প্রায়, কারণ সামনে এখানেই তোমার চার রাস্তা আছে, সেখানেই তোমার গিয়ে মানে ওখানেই আমার তোমার ল্যাবটা আছে, ওখানে ব্লাড টেস্টের ই করে সব কিছু করে। আর ছোটো মানে শাখা, এটা একটা বড় এখনও হয়নি, ধীরে ধীরে বড় হবে। গঙ্গারামপুরের শাখা সবে শুরু করেছে, আগে ছিল, আগে তোমার গিয়ে এখানে একটা ঘোষ মেডিকেল ছিল, যারা জানো তারা জানবে, ঘোষ মেডিকেলের সাথে ছিল আগে সোনোস্ক্যান, ঘোষ মেডিকেল মানে অ্যাডজাস্ট ছিল, এখন এক্সট্রা করেছে, আলাদা করেছে, সোনোস্ক্যানই করেছে। তখন তো ভালো হয়েছে অনেকটা, মানে ভালো হয়েছে, আমাকে যেতে হচ্ছে না। তবু মালদাতে যেতে হলেও অনেকটা দূর, আমার এখান থেকে মালদা তোমাকে 70 কিলোমিটার মনে করো। সকালবেলা টাইম মতো যাওয়াটাও মুশকিল, মানে অসুবিধা হয়ে যাবে ঠান্ডার মধ্যে যাওয়া। তো এখানে হচ্ছে তো অনেকটা ভালো, দেখতে পাচ্ছ চার রাস্তা মোড়, ঘড়ি মোড় বলে যেটাকে বলে, আমাদের গঙ্গারামপুরে মেন চার রাস্তা মোড়। এখানে দারুণ লাগে রাতে, তো এখানে ফোয়ারা ওঠে, মানে তোমাকে জল ওঠে, লাইটিং হয়, দারুণ লাগে। আর উপর দিয়ে তো চারিদিকে লাইটিং আছে, বাট রাত করে বোঝা যাচ্ছে না তোমার গিয়ে, মানে রাত করে বলছি, দিন করে বোঝা যাচ্ছে না, রাতে হলে লাইটিং হতো। তোমাদের আমি শর্ট ভিডিওতে অবশ্যই তোমাদের দেখাবো আমাদের গঙ্গারামপুর সিটি একটা উৎসব হবে তোমার আজকে আর কালকে, আর 25 তারিখ আজকে যাচ্ছি।
তো আমি তো এখানে আসিনি শাখা হলে পরে, তো বাবা আসছিলো, বাবাও রাস্তা ভুলে গেছে, তার জন্য পরে একটু সামনে চলে গেছিলাম এগিয়ে, কী বলবো। এখানে সিটি মলের সামনেই আছে চা নাস্তা, আমার পার হয়ে আসলাম এখানে। বাবা বলছে না, মানে মানে ভুলে গেছে এক কথায় বাবা, কারণ বাবা বুঝতে পারো সেরকম অতটা মনে রাখতে পারে না, তো ভুলে গেছে। আমি তো আসিনি, আমি শুনেছি সিটি বাজারে এখানে, তো পার হয়ে গেলাম, তো আর আবার একটু গিয়ে আবার হেঁটে হেঁটে আসলাম, একটু কী করবো রিটার্ন আসতে হলো আবার একটু। সিটি বাজার আছে এখানে, দেখতে পাচ্ছি সোনোস্ক্যান রুম, এখানে সকালবেলা তো ফাঁকাই আছে, সেরকম কেউ নেই, শুধু একজনই ছিল ওখানে, স্টাফও একজনই ছিল। সকালবেলা আসছিল, 7টার সময় খুলে এটা। চলে আসলাম এখানে আস্তে আস্তে সকাল 7:30 বেজে গেছিলো, মানে 7:45 মানে। আর দেখতে পাচ্ছ আমি ব্লাড টিলাড দিয়ে আসলাম, দিয়ে বাইরের দিকে আসলাম, কারণ ব্লাড দিয়ে নিয়ে এসে নিয়ে আবার তোমার গিয়ে আমাকে মেডিসিন খেতে হবে, তার জন্য বাইরে আসলাম। বাইরে এসে মেডিসিন খেলাম, ব্লাড টিলাড দেওয়া হয়ে গেলো দেখতে পেলে। তারপরে তোমার গিয়ে আবার চলে যাচ্ছি বাড়ির দিকে রওনা হলাম। এই চৌরাস্তা মোড় এখানেই আছে, যাদের দরকার মানে সোনোস্ক্যান, যারা গঙ্গারামপুরে বাড়ি এদিকে, তারা অবশ্যই এখান থেকে ব্লাড টেস্ট করতে পারে। যে কোনো হোম কালেকশন করে ওরা, ফ্রি হোম কালেকশন 5 কিলোমিটারের মধ্যে। তার দূরে হলে তোমাকে চার্জ নিতে হয়, কারণ আমার বাড়িতে অনেকটাই দূর গঙ্গারামপুর থেকে, 9 থেকে 10 কিলোমিটার, তো আমাকে চার্জ দিতে হয় 200 টাকা করে চার্জ নিয়ে ব্লাড নিয়ে আসে। বাট ট্যাক লেভেলের জন্য আমাকে আসতে হয়েছে বাধ্য হয়ে, কী করা যাবে। তো এখন যাচ্ছিলাম বাড়ির দিকে, দেখতে হচ্ছে বাইরে ক্ষুদিরাম মার্কেট, যেটা আমাদের গঙ্গারামপুরের মার্কেট, ক্ষুদিরাম মার্কেট পুরোনো মার্কেট অনেক দিনকার, এখন তো অনেক মল টল হয়ে গেছে গঙ্গারামপুরে, কসমো বাজার, কলকাতা বাজার সবই আছে। তো এখন অনেকটাই মানে ই হয়ে গেছে এখন গঙ্গারামপুর। আর উৎসব হবে তো উপরে লাইটিং আছে, দিনের বেলা বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। বাট ট্যাক লেভেল করতে তো অনেকটা আমার সুবিধা হয়েছে তোমার গিয়ে, কারণ আমাকে কলকাতা যেতে হচ্ছে না। কলকাতা গেলেও আমার অনেকটা খরচা হবে, বুঝতে পারো, কলকাতা যেতে হবে, আবার আমাদের ফ্যামিলিতে কেউ নেই, আমি বাবা মা আমি, তো তিনজনকে নিয়ে আবার যেতে হবে, রুম ভাড়া করে নিতে হবে, ওখানে গিয়ে রিপোর্ট 2 দিন 3 দিন থাকতে হবে, খরচা একটা ঝামেলা আছে। তো আমার এখানে হয়ে যাচ্ছে, তো আমার সুবিধা আছে, তো আমি এখান থেকে করে নিচ্ছি। আর এখানে রিপোর্টটা পেতে অনেক দিন টাইম লাগে, ওটা হলো মুশকিল। আমি আগে শুনলাম, আর কাটায় কাটায় হচ্ছে আমার, কারণ তোমার গিয়ে মালদাতে কেশবশীল স্যার আসবে তোমার গিয়ে 2 তারিখে, ফেব্রুয়ারি 2 তারিখে, কারণ প্রত্যেক মাসের প্রথম রবিবারে আসে, প্রথম সপ্তাহের প্রথম রবিবারে আসে, প্রত্যেক মাসের প্রথম রবিবার যখন যেদিন পড়বে সেদিনই আসবে কেশবশীল স্যার আসে। তো তার জন্য রিপোর্টটা পেতে পেতে 2 তারিখ লাগবে, মানে 8 দিন টাইম নাই। এখন তার আগেও হতে পারে, আবার দু একদিন কমও হতে পারে, রিস্কে হয়ে গেলো একটু, তবু তো অনেক দিন টাইম লাগে, তা কী করা যাবে, ঠিক আছে তার জন্য করে নিলাম। 25 তারিখে করলাম, 2 তারিখে রিপোর্ট পাওয়ার কথা আছে। আমি মালদা থেকে নিয়ে নেবো, কারণ মালদায় তোমার গিয়ে আমি ডাক্তার দেখাতে যাবো, সেখান থেকে বললাম রিপোর্টটা নিয়ে নেবো। আর দেখো চারিদিকে কী দারুণ লাগছে, দেখতে দেখতে বাড়ির দিকে চলেই আসলাম একদম, দেখতে পাচ্ছ। তো সেটাই তোমার গিয়ে তোমার 4000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, অনেকটা সুবিধা হচ্ছে আমার। আর 2.5 টাকা করে করলেও তোমার 4300 টাকা লাগে, 4330 টাকা। তার দেখতে দেখতে দেখো তার বাড়ির দিকে চলে আসলাম, একদম গ্রামে ঢুকে গেলাম, চলে আসলাম। এখন তো তবু আজকে রৌদ্র উঠছে, 3 দিন তো রৌদ্রই ছিল না কোনো, তো বাড়ির বাইরে বেরোতে ইচ্ছে হচ্ছিলো না। আজকে ভাবছিলাম উঠবে না, সকালে যা কুয়াশা পড়ছিল দেখতে পেলে তোমরা, এতটা কুয়াশা, এতটা ঠান্ডা লাগছিলো বলার মতো না। এখন হালকা রৌদ্র উঠেছে, তো ভালো লাগছে। দেখতে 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 পাচ্ছ একদম গ্রামে ঢুকে গেলাম। তারপর চলে আসলাম আমাদের নদীর পাড়, যেটাকে বলে আমাদের ছোটো নদী, বামনী নদী, এটা আমাদের বামনী নদী। দেখো সেরকম বড় নদী না, কারণ জল টল থাকে না সেরকম, বুঝতে পারো। আর এমনি সময় বন্যার সময় তো অনেকটা, এখন ঘাটের পর অনেকটা মানে বড় হয়ে যায়, কারণ অনেকটা বড় আছে, অনেকটা জল হয়ে যায় তখন দেখেছো বন্যার সময়। আর নৌকা আছে, নৌকায় তো পার হই। বাঁশের মাচাতে অনেক দিন পর পার হলাম, ভালো লাগছে। নদীর জলগুলো দেখো দারুণ, অল্প জল হলে কী হবে কিন্তু দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। আমাদের গ্রামের পরিবেশ একদম তো অনেকদিন পর আসলাম, তো অনেকদিন পর গ্রামের ভিডিও দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আর চেষ্টা করবো রোজ দিন ডেলি vlog দিতে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখতে দেখতে বাড়ির দিকে চলে আসলাম, বাবা হেঁটে হেঁটে আসতেছিলো, দেখতে পাচ্ছ বাইক পার করছিলো মাচাতে, বাসের মাচাতে। তারপর বাড়িতে এসে মা তোমার গিয়ে ডালিয়া রান্না করেছিল, রেখেছিলো ডালিয়া রান্না করে, কারণ বাড়ি আসতে আসতে 9টা বেজেই গেছে, 9টা পার হয়ে গেছে, কারণ টাইম লাগে আমার গঙ্গারামপুর যেতে জানো টাইম লাগে, বাবা চালালে 40 থেকে 45 মিনিট টাইম লাগে, 45 মিনিট মতো। তো আসলাম বাড়িতে, তো বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, চেঞ্জ করে তোমার গিয়ে এখন তো ডালিয়া রান্না করে গেছিলো, ডালিয়া খাচ্ছিলাম এখন দেখতে পাচ্ছ ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো কারণ তোমার কি তারপর মেডিসিন খেতে হবে, কারণ সকালে না খেয়ে চলে গেছিলাম, একদম কোনো কিছু খাইনি, খান সকালে উঠে যেতে হবে। কারণ প্রথমে ছিল আসার কথা বাড়িতে, তারপরে ফোন করে শুনলাম যে আসবে না, তো কী করা যাবে সেটাই। তারপরে বাইরে বসেছিলাম, দেখতে পাচ্ছ 3 দিন পরে রোদ উঠলো আজকে, কারণ রোদ না উঠলে চান করা মুশকিল, ঠান্ডা লেগে যাবে, তাই জন্য একদিন গ্যাপ গ্যাপ দিয়ে চান করতে হয়, কী করা যাবে। তো সেটাই ছিল আজকের vlog, কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেকদিন পর বাবার সাথে ঘুরতে গেলাম, ভালো লাগলো, ওকে দেখো।